আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও একটি নতুন সিকিউ সলভ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। অধ্যায়ের নাম হচ্ছে পরিসংখ্যান, আর সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের যে কোশ্চেনটা ছিল সেই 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 কোশ্চেনের সলভ নিয়ে আজকে তোমাদের সামনে আমি আমি হাজির হয়েছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের যে বোর্ডের যে কোশ্চেনটা আছে সেটা সলভে আমরা তো চলে যাই। যে প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ, আর আমার বাম পাশে হচ্ছে যে মানে কোশ্চেনটা, এটা হচ্ছে একটা শর্ট দিছে। শর্ট যে শর্টটা দেওয়ার পরে আমার আমার প্রশ্ন কত বলছে যে কোন শ্রেণীর কোন শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে পঁয়ষট্টি এবং যে মধ্যমানটা এটা হচ্ছে বাষট্টি। এখান থেকে আমাকে বের করতে বলছে যে নিম্ন সীমা। এখন এটা আমরা কিভাবে বুঝবো যে এখান থেকে আমাদের যে নিম্ন সীমাটা বের করতে বলছে। দেখো এখানে কিন্তু আমার যে এখানে আমার দুইটা তথ্য দিছে, একটা দিছে এই মধ্যমান, একটা দিছে সর্বোচ্চ মান। আমরা জানি যে মধ্যকের একটা সূত্র, তো চলো আমি ওইটা তো লিখে নিই। যে প্রশ্ন ক সমাধান, যে প্রশ্ন কত বলছে আমার এই নিম্ন সীমা বের করতে। সাধারণ মধ্যক নির্ণয় করার যে সূত্রটা আছে, যে সেই সূত্রটা হলো যে মধ্যক ইকুয়াল যে মধ্যক মধ্যক ইকুয়াল যে আমার উচ্চ সীমা উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ডিভাইডেড টু। যে এখানে খেয়াল করো আমার কি দেওয়া আছে এখানে, এখানে কিন্তু আমার এই যে যে উচ্চ সীমা আর মধ্যমানটা দেওয়া আছে, এখান থেকে আমাকে বের করতে বলছে নিম্ন সীমা। তো চলো আমরা নিম্ন সীমাটা বের করে নিই। তো এখানে লিখবা বা যে মধ্যকের মান কত, এই দেখো যে মধ্যকের মান হচ্ছে আমার যে বাষট্টি দশমিক পাঁচ, এই জায়গায় লিখে দিলাম যে মধ্যকের মানটা, মধ্যকের মানটা হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ ইকুয়াল। এখানে আমার তো নিচে আছে টু, সেই টুটা আমি লিখে দিলাম। আর উপরে হচ্ছে উচ্চ সীমা, আমার উচ্চ সীমাটা কত আছে দেখো, উচ্চ সীমা হচ্ছে আমার যে পঁয়ষট্টি, তো আমি ওটা লিখে দিলাম। উচ্চ সীমাটা হচ্ছে আমার পঁয়ষট্টি, যে প্লাস আমাকে বের করতে বলছে নিম্ন সীমা, নিম্ন সীমা, তো আমি লিখে দিলাম নিম্ন সীমা, নিম্ন সীমা। তো এখানে একটু খেয়াল করো, এই বাষট্টি দশমিক পাঁচের সাথে কিন্তু টু আছে আমার গুণ অবস্থায়, আছে আমার গুণ অবস্থায়। চলো আমি লিখে দিই যে বা যে বাষট্টি দশমিক পাঁচ ইন্টু টু, তাহলে ইকুয়াল আমার বাম পাশে কি আছে, বাম পাশে আছে আমার যে পঁয়ষট্টি প্লাস নিম্ন সীমা। তো এখন খেয়াল করো যে আবার কি বের করতে বলছে, নিম্ন সীমা। যে নিম্ন সীমাটাকে এক পাশে রেখে আরেক পাশে যে সংখ্যাগুলো আছে ওগুলোকে আমি তো নিয়ে যাব। তো আমি এক পাশে লিখি তো নিম্ন সীমা, যে নিম্ন সীমা। যে খেয়াল করো আমি যদি বাষট্টি দশমিক পাঁচের সাথে টুকে গুণ দিই, তার মানে আমার যে দাঁড়ায় গিয়া হচ্ছে একশো পঁচিশ। তো আমি লিখে দিলাম এটা একশো যে পঁচিশ, একশো পঁচিশ। এখন খেয়াল করো আমি কিন্তু এই যে বাম পাশ থেকে যদি আমি কোনো কিছুকে ডান পাশে নিয়ে আসি, তার মানে সেই সংখ্যার যে চিহ্নটা আছে সেটার পরিবর্তন হবে। তো দেখো এই যে আমার পঁয়ষট্টিটা আছে, এখানে যে পঁয়ষট্টিটা আছে এটার সামনে আছে একটা আমার প্লাস চিহ্ন, এটাকে যদি আমি ইকুয়ালের যে অপর পাশে নিয়ে যাই তার মানে হয়ে যায় আমার মাইনাস, তার মানে আমার তো হয়ে যায় কি যে মাইনাস, যে আমি লিখলাম মাইনাস, এখন যা আছে তা আমি লিখে দিলাম যে আমার পঁয়ষট্টি। তো লেখো বা যে নিম্ন সীমা, নিম্ন সীমা কি থাকে, এটা থেকে যদি এটাকে বিয়োগ করো আমার দ্বারাই শূন্য, আর বারো থেকে যদি ছয় যায় তাহলে তার মানে ছয়। এখানে আমার আনসার হচ্ছে, দেখো এখানে আমার যে নিম্ন সীমাটা এটার মান পেলাম আমি যে সিক্সটি। তো এটাই হচ্ছে আমার এই যে যে ক সেটার আনসার। আশা করি একটু তোমরা বুঝতে পারছো। যেই চলো প্রশ্ন খতে কি বলছে সেটা আমরা একটু দেখে নিই। আমার খতে বলছে যে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। এখন আমার বোঝাতে লাগবে যে মধ্যক যে নির্ণয় করার জন্য আমার কি কি লাগে, এটা হচ্ছে সবার প্রথমে কাজ। তো আমরা জানি যে এখানে কিন্তু একটা বক্স আমার দেওয়া আছে, অবশ্যই আমার বক্সটার যেই তথ্যগুলো দেওয়া আছে ওখান থেকে কিন্তু আমার যে মধ্যক নির্ণয়ের যা যা লাগে ওগুলো কিন্তু আমার যে বের করা লাগবে। তো এখানে আমি একটু একটু বোঝা নিই আগে যে মধ্যক নির্ণয় করার জন্য একটা জিনিসই বেশি বেশি লাগে, সেটা হচ্ছে আমার সেটা হচ্ছে সেই তো ক্রমযোজিত গণসংখ্যা, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো চলো আমরা যে সেগুলো বোর্ডে লিখে নিই। যে প্রথমে আমার কি দেওয়া আছে যে শ্রেণী ব্যক্তি, তো আমি এখানে দেখি শ্রেণী যে শ্রেণী ব্যক্তি, যে সেকেন্ড আছে আমার গণসংখ্যা, যে গণ সংখ্যা যেটা লাগে আমার সেটা হচ্ছে ক্রমযোজিত যে গণ সংখ্যা। এখন উদ্দীপকে আমার উদ্দীপক বলতে যে ছকে যেগুলো আছে এগুলো তো আমরা তো লিখিনি, তো তো এখানে এখানে তোমরা যে খাতায় লেখার সময় অবশ্যই বক্স করে লিখবা। আমি হচ্ছে যে সময় কমানোর জন্য আমি একটু শর্টকাট মারবো। তো এখানে যা যা আছে আমি তো লিখে দিই। যে প্রথমে আছে আমার যে একুশ থেকে ত্রিশ, এটার যে গণসংখ্যা সেটা হচ্ছে সিক্স। যে সেকেন্ড আছে আমার একত্রিশ বাই চল্লিশ, এরপর হচ্ছে একচল্লিশ বাই একচল্লিশ, পঞ্চাশ, একান্ন, ষাট, আবার হচ্ছে একষট্টি থেকে সত্তর। এখন এগুলোর গণসংখ্যাগুলো লিখে নিই, বারো, বিশ, দশ, দুই। যে এরপরে হচ্ছে আমার ক্রমযোজিত গণসংখ্যাটা মানে কি? এটার মানে হচ্ছে এই গণসংখ্যাগুলোকে যে ধাপ বাই ধাপ ধাপ বাই ধাপ এটাকে যোগ করে যাওয়া, এটা হচ্ছে যোগ করে যাওয়া। চলো আগে আমরা এটার বক্সটা তো করে নেই, না হলে তুমি বলবা যে ভাইয়া তো বক্স করে নাই, আমরা বক্স করবো না। এটার বক্সটা আমি করে নিই, আমার প্রায় বক্স করা শেষ। তো এখানে বোঝার জন্য আমি আরেকটু ই করি, যারা হচ্ছে এই যে যে সিকিউ সলভটা, এটা হচ্ছে জীবনের যে প্রথম দেখতেছ, আমি একটু বলে নেই, আমাদের কিন্তু এই অধ্যায়ের বেসিক ক্লাস দেওয়া আছে। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় যে সবার আগে তোমরা যে যেই ক্লাসটা আছে ওইটা মধ্যে করে পরে সলভটা তো দেখো, এর মানে হচ্ছে সবচাইতে তোমার কাছে মানে ইজি লাগবে যে না আমি তো এটা বেসিকটা করছি, এখন আমি যে সিকিউ সলভটা দেখেছি। আর যদি নাও করে থাকো যে আমি যেভাবে করতেছি এটার সাথে তো লেগে থাকো, অবশ্যই যে তুমি শিখতে পারবা। যে চলো আমরা যে ক্রমযোজিত গণসংখ্যাটা বের করে নিই, এটাকে কিভাবে বের করবো আমি অবশ্যই এটাকে ভেঙে ভেঙে করাবো। তো এটাকে একটা কি দিয়ে নিলাম, যে প্রথমে আমার সিক্স আছে না, যে প্রথমে যে সিক্স আছে এই সিক্সটা লিখে দিলাম, যে সিক্স এর সাথে যে ছয়ের সাথে বারো কে যোগ করবা, ছয়ের সাথে ছয়ের সাথে যে বারোকে যোগ করবা, তাহলে এটা যোগ করলে হয় আমার আঠারো। এখন আবার এই যে যে আঠারোটা আছে, এই যে যে আঠারোটা আছে এটার সাথে বিশকে যোগ করবা। এখন হচ্ছে দেখো কত আসে, আসে আমার থার্টি এইট। এই থার্টি এইট এর সাথে, এই থার্টি এইট এর সাথে এই যে যে এই টেনটা আছে, তো টেনটাকে যে যোগ করো, যে হয় আমার ফর্টি এইট। এখন এই যে যে ফর্টি এইটটা আছে, ফর্টি এইটটার সাথে যোগ করবা তো টু কে, টু, তার মানে আসে আমার পঞ্চাশ। এখন যদি এগুলোকে যুক্ত করো একসাথে, এটার মানও পঞ্চাশ, এখানে যে ক্রমবর্ধিত গণসংখ্যা এটা লাস্টে যা আছে এটা হচ্ছে আমার এন এর মান, এটা কি আমার যে এন এর মান। এখন আমার মধ্যক নির্ণয় করার জন্য যে সূত্রটা কি, যে মধ্যক ইকুয়াল যে আমার two plus N by two minus যে এফ সি ইকুয়াল যে এইচ বাই আমার এফ এন, এটা হচ্ছে আমার মধ্যকের সূত্র। এখানে আমার মান লাগবে এন বাই টু এর মান, তো এখান থেকে আমি যে এন বাই বাই টু এর মানটা লিখে দিই। উপরে আছে আমার এন, এন এর মান হচ্ছে এই যে এন এর মানটা হচ্ছে আমার পঞ্চাশ, যে পঞ্চাশ যদি আমি দুই দ্বারা ভাগ দিই হয় আমার যে পঁচিশ। এই যে যে পঁচিশতম, যে পঁচিশতম পদের যে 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 মানটা, এখন খেয়াল করো, এটা হচ্ছে আমার মধ্যক শ্রেণী, এটা হচ্ছে আমার কি মধ্যক শ্রেণী। এই যে যে পঁচিশটা পাইছি, এখন এখানে দেখবা যে পঁচিশ কোন জায়গায় আছে, যে দেখো এই জায়গায় কিন্তু আমার যে পঁচিশটা আছে, তুমি কিন্তু আঠারোর ভিতরে পঁচিশকে খুঁজে পাবা না, তুমি পঁচিশকে কে পাবাই দেখো আটত্রিশের ভিতরে। তো এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার মধ্যক শ্রেণী। তো আমি এখানে আর লিখলাম না, আমি এই জায়গায় লিখে দিলাম, এটা হচ্ছে আমার কি যে মধ্যক, মধ্যক শ্রেণী। তোমরা কিন্তু এটা লিখবা না, কারণ যদি তোমরা লেখো তারা কিন্তু তোমার কেটে দিবে। আমি কিন্তু বোঝানোর ক্ষেত্রে লিখছি। তো এখান থেকে তো আমি একটু তো লেখার ট্রাই করি যে সুতরাং যে পঁচিশতম পদ কত আছে আমার একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা যে পঞ্চাশ যে শ্রেণীতে, এটা হচ্ছে আমার মধ্যক শ্রেণী। যে সুতরাং সুতরাং মধ্যক শ্রেণী যে ফোরটি থেকে এই যে পঞ্চাশ শ্রেণীতে। একটু কি বুঝছো কিনা, একটু কি বুঝছো কিনা? এখন চলো যে এগুলোকে আমি একটু বের করে নিই। যে দেখো এই এখানে আমার এলটা হচ্ছে, এলটা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, যে এলটা হচ্ছে আমার মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। আমার মধ্যক শ্রেণীর নিম্ন সীমা এখানে আমার কত, এটা হচ্ছে আমার সম্পূর্ণটা মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে আমার ফোরটি ওয়ান। এখানে আমি লিখে দিলাম যে ফোরটি ওয়ান। আর এরপরে হচ্ছে আমার N by two, N by two এর মান কত? এন বাই বাই টু এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো আমি এখানে লিখে দিলাম যে এন বাই টু এর মান পাইছি আমি কত? Twenty five. তারপরে হচ্ছে আমার কি এই যে এফসি, এই এফসিটা হচ্ছে এফসিটা হচ্ছে আমার ক্রমযোজিত গণসংখ্যা, যে মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যাটা আছে তার পূর্ববর্তী মানে গণসংখ্যা। তো খেয়াল করো যে আমার এই একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত হচ্ছে মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আমার থার্টি এইট। আর এটার যে পূর্ববর্তী সংখ্যাটা এটা হচ্ছে আমার এই যে এটা হচ্ছে আমার এফসি, এটা হচ্ছে আমার এফসি। এখন আমি এই জায়গায় লিখবো এফসি, এফসিটা আমার কত? এফসিটা হচ্ছে আমার যে আঠারো। তারপরে হচ্ছে আমার এই যে জিনিসটা, এটা মানে হচ্ছে আমার, এটার মানে হচ্ছে আমার শ্রেণীর যে ব্যবধান, যে শ্রেণীর ব্যবধান কত, এই এই যে একুশ থেকে যদি তুমি থার্টি পর্যন্ত গণ, তার মানে পাইবা তুমি টেন। তাহলে আমার এখানে নিচের যে মানটা সেটা হচ্ছে টেন। এরপরে এই যে আমার এফ এমটা, এফ এমটা হচ্ছে আমার মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এফ এমটা হচ্ছে কি আমার মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো এই জায়গায় লিখে আমি এফ এমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, যে মধ্যক শ্রেণীর গণসংখ্যাটা আমার কত, যে সেটা হচ্ছে এটা যে বিশ, আমি লিখে দিলাম বিশ। এখন আমার যে সূত্রটা লিখছি এই জায়গায় শুধু মানগুলো বসিয়ে দিই। তো চলো এই জায়গায় আমরা মানগুলো বসাই। এখানে আমার এই এলটার মান কত? এলটার মান হচ্ছে আমার ফোরটি ওয়ান, আমি এই জায়গায় লিখলাম ফোরটি ওয়ান মাঝখানে প্লাস এই N by N by two এর মান কত? এন বাই টু এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখানে তোমরা দেখো দেখতে পাচ্ছ যে টোয়েন্টি ফাইভ, যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটে দিলাম মাইনাস এই এফসি এর মান কত? এফসি এর মান হচ্ছে আমার আঠারো, আঠারো আমি তো লিখে দিলাম ইন্টু, আর এই যে যে শ্রেণী যে শ্রেণীর যে ব্যবধানটা সেটা হচ্ছে টেন, যে টেন বাই এখানটা আমার কত? এখানটা হচ্ছে আমার বিশ। এটাকে যদি আমি ক্যালকুলেশন করি কি দাঁড়ায়, এটা কেমন ক্যালকুলেশন করলে ফোরটি ওয়ান প্লাস তাহলে থাকে সেভেন, সেভেন ইন্টু জি টেন বাই কত টোয়েন্টি। এটাকে আমার যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমার আমার কত দাঁড়ায়, দাঁড়াও আমি ক্যালকুলেশনটা করি। তোমরা কি জানাও না তো বুঝতে পারছো কিনা, আমি একটু এটার ক্যালকুলেশনটা করতেছি। ক্যালকুলেশন করলে এটা দাঁড়ায়, ক্যালকুলেশন করলে এটা দাঁড়াইতেছে আমার, দাঁড়াইতে করতে দাঁড়ায় দেখো দাঁড়াইতেছে একচল্লিশ প্লাস, এটাকে যদি আমি ক্যালকুলেশন করি যে সেভেন্টি বাই টোয়েন্টি, তার মানে হইতেছে আমার যে থ্রি পয়েন্ট ফাইভ। এটাকে যদি আমি যোগ করি দাঁড়ায় আমার, এটাকে যোগ করলে দাঁড়ায় আমার যে ফোরটি ফোর পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে আমার এটার অ্যান্সার। এটার সাথে তো লিখে দিবা যে প্রায়। তো এটা কি তোমরা বুঝতে পারছো কিনা, এই ম্যাথটা কি তোমরা বুঝতে পারছো কিনা, যে খেয়াল করো, এটাকে তোমরা একটা স্ক্রিনশট দিয়া রেখে দাও। উপরে আমার যে প্রশ্ন গতে যা বলছে সে তো চলো যে সেগুলো আমরা দেখে নিই। যে খেয়াল করো আমার যে প্রশ্নে গতে কি বলছে, এখানে বলছে যে এই প্রদত্ত উপাত্তের গণসংখ্যা যে বহুভুজ অঙ্কন করো। এই বহুভুজ অঙ্কন করার জন্য শুধু একটা মান লাগে, সেটা হচ্ছে আমার মধ্যমান। কি সেটা? মধ্যমান। তো চলো সেটার সারণীটা আমরা অঙ্কন করে নিই। যে যে প্রথমে আছে আমার শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা, আমি এগুলো একটু লিখে নিই। যে যে শ্রেণী যে শ্রেণী ব্যক্তি, এরপরে লিখবো আমি মধ্যমান, মধ্যমান আর যে গণ সংখ্যা। তো চলো এটি একটু লিখে নিই। যে প্রথমে আছে আমার একুশ থেকে ত্রিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর। এটা যে ছকটা আছে যে সেটা আমরা অঙ্কন করে নিই। যে ছকটা অবশ্যই তোমরা আমার সাথে সাথে যেহেতু লিখে ফেলো, যা যা লিখতেছি সাথে সাথে তো লিখে ফেলো তোমরা। যে আমি এখন কিন্তু এই জায়গায় লিখছি শুধু শ্রেণী ব্যক্তিটা লিখছি, তো এরপরে আমার দেওয়া আছে গণসংখ্যা, ওটাও আমি লিখে নিই। যে প্রথমে সিক্স, বারো, বিশ, দশ, দুই। এখন বলছে মধ্যমান, এই মধ্যমানটা আমার কিসের মধ্যমান এটা বোঝা লাগবে। যে এটার মধ্যমানটা হচ্ছে আমার এই যে যে শ্রেণী ব্যক্তিটা আছে এই শ্রেণী ব্যক্তির মধ্যমান, এই শ্রেণী ব্যক্তির মধ্যমান। যে এই মধ্যমানটা কিভাবে বের করবা, আবার যে নিম্ন সীমা, যে নিম্ন সীমা প্লাস উচ্চ সীমা ডিভাইড বাই টু যদি করো, এর মানে তোমার যে মধ্যমানটা তো পেয়ে যাবা। এখানে আমার কত হয় একান্ন, একান্ন বাই দুই, তাহলে পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ, তাহলে যেই পঁচিশ। এখানে আমার প্রথমটা আসে দেখো এই যে পঁচিশ দশমিক পাঁচ আমি লিখে দিলাম যে পঁচিশ দশমিক পাঁচ। এখন কি এই জায়গায় কি তুমি সবগুলো তো করতে যাবা? এই জায়গায় কি তুমি সবগুলো তো করতে যাবা না, এই জায়গায় সবগুলো করতে যাবা না। যে খেয়াল করো, এটা হচ্ছে আমার একুশ থেকে যদি হয় ত্রিশের ভিতরে যদি এটা অর্ধেক হয় আমার পঁচিশ দশমিক পাঁচ, এখানে হচ্ছে আমার একত্রিশ থেকে তো চল্লিশ, একত্রিশ থেকে চল্লিশ, যেহেতু দশ বাড়ছে, এই জায়গায় শুধু দশ, এই জায়গায় আরো দশ বাড়াই দিবা, এখান থেকে দশ বাড়াই যদি এটা হয় এখান থেকে দশ বাড়াই দিবা, তার মানে কি হয় আমার যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এখান থেকে দশ বাড়াই দিবা পঁচিশ দশমিক পাঁচ, যে পঞ্চান্ন দশমিক পাঁচ আর পঁয়ষট্টি দশমিক পাঁচ। এখন কিন্তু আমরা এটা পেয়ে গেলাম যে এটার যে মানে যে এই চিত্রটা হবে এরকম। দেখো যে এখান থেকে আমি একশো একটা তো রেখা নিলাম, অবশ্যই কয়েকটা তো রেখা নিব। এটা হচ্ছে আমার মূল বিন্দু। এটা যদি হয় আমার এক্স, তার মানে এটা হচ্ছে আমার এক্স প্রাইম, আর এটা যদি হয় আমার যেহেতু এটা এখানে হবে এটার উপর প্রাইম। তো এখানে হচ্ছে মধ্যমানগুলো জায়গায় লিখে নিবা। তোমরা তোমরা তো আঁকবা সব কাগজ, আমি তো দেখাইতেছি তো বোর্ডের মাঝে, আমি তো দেখাইতেছি বোর্ডের মাঝে, তোমরা অবশ্যই সুন্দর সুন্দর করে আঁকাই নিবা। আমি শুধু বলতেছি এটার যে চিত্রটা সেটা কেমন হবে। তো এখানে খেয়াল করো যে আমার প্রথম কত আছে, যে প্রথম আছে আমার, প্রথমে আছে আমার পঁচিশ দশমিক পাঁচ, পরে হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, যে পঁয়ষট্টি দশমিক পাঁচ। তো এখানেও এই যে আনুভূমিক বরাবর, আনুভূমিক বরাবর থাকবে তোমার মধ্যমান, আর আর লম্ব বরাবর, লম্ব বরাবর থাকবে তোমার গণসংখ্যা। তো এই পাশে হচ্ছে এই গণসংখ্যা, যে ধরো এটা পাঁচ দশ পনেরো বিশ, পাঁচ দশ পনেরো বিশ। যে প্রথম, যে প্রথমে তোমার এই যে যে পঁচিশটা আছে, যে পঁচিশের জায়গায় তোমার গণসংখ্যা কত, যে এই পঁচিশের জায়গায় হচ্ছে সিক্স, তো এই যে এখানে ধরো সিক্স। এরপর হচ্ছে এই পঁয়ত্রিশের জায়গায় কত, বারো, দশ, এই যে বারো। এরপরে হচ্ছে তোমার পঁয়তাল্লিশের জায়গায় কত, বিশ। এই দেখো এই যে হচ্ছে আমার পঁয়তাল্লিশের জায়গায় এখানে বিশ। তারপরে হচ্ছে এই পঞ্চান্ন জায়গায় দশ, যে এই পঞ্চান্ন জায়গায় দশ, আর পঁয়ষট্টির জায়গায় এই যে টু। তো এখান থেকে আমার যাবে যে চিত্রটা, চিত্রটা হবে এরকম। তো এটার যে বাংলাটা আছে, বাংলাটা একটা যে কোনো গাইড বই থেকে তোমরা অবশ্যই মানে শিখে নিবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, তোমরা কি বুঝতে পারলা কিনা অবশ্যই কমেন্টে জানাবা। আর এটা নিয়ে আমরা আরো অনেকগুলো সিকিউ সলভ করতে ক্লাস দিব, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের কোন বোর্ডটা, যে যে কোন বোর্ডের সিকিউটা করতে তোমরা যে সমস্যা ফেস করতেছো অবশ্যই আমাদেরকে জানাবা, আমরা অবশ্যই সলভ করতে দিব। যে সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।